অন্ধ এবং মূর্খ যে সংসারের সাথে প্রীতি করে। এই পদার্থ আমি পেয়েছি, আমি আরও পাব, এরকম চিন্তা মানুষই না, তার পুত্র মারা যায়। যে কারোর কাজ ঠিক সময় করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েও কাজ করে দেয় না, এই পাপের জন্য সে নপুংসক হয়। এ বড় পাপ। অর্জুন বললেন, হে ভগবান, কোন পাপের জন্য এবং গুরুপত্নীর প্রতি কুদৃষ্টি দেয় সে অন্ধ হয়ে যায়। যে গুরু এবং ব্রাহ্মণকে লাথি মারে সে পঙ্গু হয়ে যায়। যে স্ত্রী নিজের পতিকে ছেড়ে অন্য পুরুষের সঙ্গ করে সে বাল বিধবা হয়। অর্জুন বললেন, হে ভগবান, আপনি পরমেশ্বর, আপনাকে নমস্কার। প্রথম মদের বোতলে গঙ্গার জল রাখলে তা অপবিত্র হয়ে যায়। এই কারণে শ্রীগুরু বিমুখ ব্যক্তির ভজন ঠিক হয় না এবং তাদের হাতে খাদ্যবস্তু পর্যন্ত ভগবান গ্রহণ করেন না। তাদের সব কর্ম নিষ্ফল। কুকুর, শূকর, কাক, গাধা ইত্যাদি জনি নির্জনী, এর থেকে অধম জন্ম মাসে যে গুরুবরণ করে না। গুরু বিনা গতি নেই। গুরু।